এবং আপনারা আপনারা দেখবেন যে আমরা এই জায়গাটায় আসার পরে ইন্ডিয়াও কিন্তু, ইন্ডিয়ার কোনো কোনো অংশে কিন্তু এই জায়গাটায় আসার একটা চেষ্টা কিন্তু শুরু হয়ে গেছে। পাকিস্তানে তো এটা একেবারে তুমি কে আমি কে, Bangladesh Bangladesh স্লোগান শুরু হয়ে গেছে। তো আমার কাছে এই জিনিসটা মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট ইতিহাসের। যদি আমরা যদি আসলে এই আন্দোলন বলেন, গণ গণঅভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, যেটাই আপনি বলেন না কেন, এটাকে যদি আমরা সফল করতে পারি, এটা সুফল যদি আমরা আসলে মানুষের কাছে পৌঁছাতে পারি, আমরা আসলে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো একটা সম্ভাবনা সামনে আছি রাজনৈতিকভাবে, যেটা খুব বিরল একটা ঘটনা হবে আমাদের জন্য। আমি এই আশাবাদের জায়গাটা ধরে আবার কিছু নিরাশার কথা বলতে হবে। সেটা হচ্ছে গতকালকে আমাদের পার্টি অফিসে দুইজন শহীদই বোন আসছিলেন, শহীদের একজন শহীদের দুইজন বোন আসছিলেন, এবং ওনারা আমাদের কাছে এসে কমপ্লেন করলেন যে আমরা চারটা জায়গায় ঘুরলাম আমার ভাইয়ের রিকগনিশনের জন্য, আমি কেন ঘুরতে হবে? রাষ্ট্র তো আমার বাসায় বাসায় যাওয়ার কথা ছিল, আমাকে খুঁজে বের করার কথা ছিল, আমার ভাইয়ের শহীদি মর্যাদা দেওয়ার কথা ছিল, তাহলে আমার রাষ্ট্রটা এখন পর্যন্ত আমি পেলাম না কেন? আজকে চল্লিশটা দিন হয়ে গেল। অনেক আহতরা আমাদের কাছে আসেন, আমরা তাদের ফাইলগুলো কারো কাছে পৌঁছানোর চেষ্টা করি, সরকারের কারো কাছে, এবং তাদেরও একই কথা যে আমি যে গুলি খেলাম, আমার যে চোখ নষ্ট হলো, আমি এখন পর্যন্ত রাষ্ট্রের কোনো কাউকে পেলাম না যে আমাকে দেখতে আসলো বা আমার একটা চিকিৎসার ব্যবস্থা করলো। এই জিনিসগুলো নিয়ে যে ক্ষোভের জায়গাগুলো, আমরা অনেকগুলো রিজাংজার আমরা বলছি, রিকনসিলিয়েশন এই সেই, কিন্তু আমরা কিন্তু রিকগনিশন, রিয়ালাইজেশন এই জায়গাগুলোকে যদি অ্যাভয়েড করে যাই, তাহলে আপনার অনেকগুলো রি রি আসলে কাজ করবে না। আমি এই জায়গাটা বিনীতভাবে সবার সামনে আনতে চাই। এটা প্রথম আলাপ আমার। দ্বিতীয় যে আলাপটা আমি বলতে চাই, আমরা আইন নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু আমাদের একটু মাথায় রাখা দরকার, আমাদের সংবিধানে ধরেন যে অনেক আইনের কথা আছে, সেগুলো নিয়ে অনেক সংকটের জায়গা আছে, সেটা নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন বা আমাদের রাষ্ট্রচিন্তা অনেক কাজ করে, সংবিধানের একটা পর্যালোচনাও আমাদের আছে, কিন্তু আমরা যেই আলাপগুলো করি নাই, এবং আমরা আসলে এখানেও যে আলাপগুলো করছি, আমরা যে আলাপগুলো করি নাই রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা এই জায়গাটায় গুরুত্ব দিতে চাই। Bangladesh এ কিন্তু আইন প্রয়োগেরও একটা আইন আছে, যেটা আপনি হয়তো কোনো আইনের বইতে সরাসরি দেখেন না, কিন্তু অনেকগুলো আইন মিলায় এই জিনিসগুলো আপনার এর মধ্যে আরও কার্টিসি অনেকগুলো জিনিস থাকে, এই সব কিছু মিলায় কিন্তু আইন প্রয়োগের একটা আইন আছে। আমরা দেখব যে Bangladesh এ আওয়ামী লীগের আমলে বিএনপি ছেলেরা সব ভদ্র হয়ে যায়, কোনো ধর্ষক থাকে না, কোনো লুটপাটকারী থাকে না, কিছু থাকে না। বিএনপির আমলে আওয়ামী লীগের ছেলেরা কেউ আপনার মানে ধর্ষণ করে না, কিছু করে না। সবগুলো অপরাধ যে দল আসলে ক্ষমতায় থাকে তার লোকরা করে। এর কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যখন সে আসলে ক্ষমতায় থাকে তখন সে আসলে আইনের ঊর্ধ্বে থাকে। এইটাই হচ্ছে Bangladesh এর আইন প্রয়োগের যে আইন, আইনটা কার উপর প্রয়োগ হবে বা হবে না, এটা আসলে একজন ব্যক্তি বা ওই দলের লোকরা তারা ডিসাইড করতে পারে। এইটা আমি মনে করি যে সবচেয়ে বড় সমস্যা। আপনি অনেক আইন সংশোধন করতে পারবেন, কিন্তু এইটাকে যদি আপনি মাথায় না রাখেন, আপনার সবচেয়ে ভালো আইনও কোনো আসলে কাজে লাগবে না, যেটা নিয়ে আমরা অনেক সময় হতাশা প্রকাশ করি।